হ্যালো এভরিওয়ান, aj sokale ranna korchi shudhumatro dal vat, ar sathe ache ekti special chatni. Ei চাটনিটা যদি আপনারা একবার খান তাহলে আপনাদেরও বারবার খেতে ইচ্ছে করবে। শুধুমাত্র ডালের সাথে চাটনিটা হয়ে গেলে এক থালা ভাত খুব সহজেই খেয়ে নিতে পারবেন। আর ডালের সাথে কোনো প্রকার ভাজারও প্রয়োজন হবে না, শুধুমাত্র এই ডাল আর চাটনি দিয়েই ভাত খেয়ে নিতে পারবেন। আর আপনারা রেসিপিটা দেখবেন আর আপনারাও একদিন বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। তো আমি ডালটা ধুয়ে নিচ্ছি, দু তিনবার ডালটা ভালো করে ধুয়ে নেব। আর ডালটা বসাবো কুকারে, কারণ কুকারে খুব তাড়াতাড়ি ডাল হয়ে যায়, তাই কুকারে ডালটা বসিয়ে দেবো। আর অনেক লেটও হয়ে গেছে। আর ভাতটা হাঁড়িতে বসাবো, তাই হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেলে চাল দেব। আর মাঝে মধ্যে সকালে আমি রান্না করি, কারণ সকাল সকাল, আর এখন শীতকাল, সকালে বাড়ির সমস্ত কাজ করে স্নান করে ঠাকুর পুজো দিয়ে মায়ের রান্নাঘরে আসতে অনেক লেট হয়ে যায়, তাই আমি সকালে রান্নাটা বসিয়ে দিই আর বাকিটা এসে মাই করেন, হাতে হাতে একটু সাহায্য করি। আর আমি ভাতটা বসাবো, মা এসে ভাতের ফেনাটা ফেলবেন, কারণ আমি ভাতের ফেনাটা ফেলতে পারি না। আর কুকারটা আমি বসিয়ে দিচ্ছি আর ভাতটাও বসিয়ে দিয়েছি হাঁড়িতে। ডাল ভাত বসানো শেষ, আর ডালটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমি এখন এর ফাঁকে চলে যাই বাগানে ধনেপাতা আনার জন্য। এই দেখুন আমি বাগানে চলে এসেছি ধনেপাতা আনার জন্য, কারণ ডালের মধ্যে ধনেপাতা দেব আর এই চাটনিটার জন্য ধনেপাতা লাগবে, কারণ ধনেপাতা ছাড়া এই চাটনিটা হবে না। আর শীতকালে প্রায় দিনই আমি এই চাটনিটা বানিয়ে থাকি, কারণ শীতকালেই ধনেপাতা পাওয়া যায়, তাই যতদিন ধনেপাতা থাকবে ততদিন এই চাটনিটা খাবো, তারপর আর খেতে পারবো না। আর খুব ভালো লাগে চাটনিটা খেতে। এই দেখুন ধনেপাতা নিয়ে নিয়েছি, আর এখন চলে যাচ্ছি রান্নাঘরে, কারণ ভাত আর ডাল বসিয়ে এসেছি। এই দেখুন ধনেপাতাগুলো নিয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে ডালটা হয়ে গেছে, কুকারটা খুলে নিচ্ছি। এই দেখুন ডালটা হয়ে গেছে। এখন ডালটা একটি বাটিতে ঢেলে তার মধ্যে হলুদ দিয়ে দিলাম, আর এখন ডালটা ফোড়ন দেব। আর এখন কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এদিকে কড়াই বসিয়ে কড়াই গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম সর্ষের তেল, আর তারপর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর ডালগুলো দিয়ে দিলাম।
আর ভাতটা বসিয়েছি, মা ভাতের ফেনাগুলো ফেলবে। মা এসে গেছেন ঠাকুর পুজো দিয়ে। এই দেখুন ডালটা হয়ে গেছে। এখন ডালের মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে একটু নেড়ে দিচ্ছি। এই দেখুন ডালটা হয়ে গেছে, ডালটা নামিয়ে নিয়েছি। ধনে পাতা দিলে ডালের সেন্টটা খুব সুন্দর হয় আর খেতেও খুব ভালো লাগে। আর এখন বানাবো চাটনি। চাটনির জন্য এই দেখুন এতটা লঙ্কা দিয়েছি। এই চাটনিটা বানাতে অনেক লঙ্কা লাগে, লঙ্কা যত বেশি হবে তত ভালো হবে। যারা কম ঝাল খান তারা কম লঙ্কা দিলেই হবে। আমি বেশি ঝাল খাই তাই আমি অনেকগুলো লঙ্কা দিয়েছি। আর এই যে দেখছেন আচার, দোকান থেকে কিনতে পাওয়া যায় এই আচারটা। এই আচারটা আমি প্রথমে গ্রাইন্ডারে দিয়ে গ্রাইন্ড করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে অল্প করে গ্রাইন্ড করে নেবো। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর রসুনও দেওয়া যায়, আমি আজ রসুন দিইনি, রসুন দিলে আরও ভালো হয়। এই দেখুন হয়ে গেছে এই চাটনিটা। চাটনিটা অবশ্যই একদিন বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর এই দেখুন ভাতটাও বেড়ে নিয়েছি।